ক্যারিয়ারের দারুণ সময় পার করছেন অভিনেত্রী তামান্না ভাটিয়া, কিন্তু ব্যক্তিগত জীবন ভালো যাচ্ছে না। অভিনেতা বিজয় ভার্মার সঙ্গে বিচ্ছেদ নিয়ে এখন জোর আলোচনা হচ্ছে। সম্প্রতি ওডেলা 2 ছবির ট্রেলার মুক্তির অনুষ্ঠানে জীবনের কঠিন সময় নিয়ে কিছু কথা বললেন তামান্না। মুম্বাইয়ের ঐতিহ্যবাহী প্রেক্ষাগৃহ গেইটিতে মুক্তি পেয়েছে ওডেলা 2 এর হাড় হিম করা ট্রেলার। তেলেগু ছবিটি হিন্দিতে মুক্তি পেতে চলেছে। আধিভৌতিক ছবিটির ট্রেলার মুক্তির পর সংবাদ সম্মেলনে তামান্না ভাটিয়া নিজের জীবনের কঠিন সময় নিয়ে কথা বললেন। কঠিন সময়কে কিভাবে সামলান? তামান্নার জবাব, আমার মনে হয় জীবনে যখন কোনো কঠিন সময় আসে বা কোনো সমস্যার মধ্যে দিয়ে আমরা যাই, তখন বাইরে কোনো অবলম্বন খোঁজার চেষ্টা করি। কিন্তু আমি মনে করি আমরা যা চাই তা আমাদের ভেতরেই আছে, তাই বাইরে কোনো কিছু খোঁজার প্রয়োজন আমাদের নেই। আমরা যদি সত্যি করে নিজেদের ভেতরে উকি মেরে দেখি, তাহলে আমরা আমাদের সব সমস্যার সমাধান পেয়ে যাব। ওডেলা 2 ছবির ট্রেলারে তামান্নাকে তন্ত্রমন্ত্র করতে দেখা গেছে। এক পাপ্পারাজি প্রশ্ন করেন, বাস্তবে কার উপর তন্ত্রমন্ত্রবিদ্যা প্রয়োগ করতে চান তিনি? তামান্না মজার সুরে জবাব দেন, এটি তো আপনার ওপর করতে হবে, তাহলে সব পাপ্পারাজি আমার হাতের মুঠোয় চলে আসবে, আর আমি যা বলবো সব পাপ্পারাজি সেটাই শুনবে। ওডেলা 1 ছবিটির হিন্দি সংস্করণ মুক্তি পায়নি, কিন্তু ওডেলার দ্বিতীয় পর্ব হিন্দিতে ডাব করা হয়েছে। তামান্নাই কি এর কারণ? অভিনেত্রী বলেন, কোনো সিনেমা একজনের কারণে চলে না, একটা ছবির পেছনে গোটা দলের পরিশ্রম থাকে, তাই আমি একা এ কৃতিত্ব নিতে পারি না। এ ছবিটি যদি সফলতা পায় তাহলে আমরা আরও পর্ব নির্মাণ করব। ছবিটির ট্রেলার মুক্তির অনুষ্ঠানে পরিচালক অশোক তেজা তামান্নার প্রশংসা করে বলেন যে ছবিটির শুটিং চলাকালে অভিনেত্রী মাছ মাংস কিছুই খাননি আর জুতা পর্যন্ত পরেননি। তামান্না জানান, এই ছবিতে তিনি প্রসাধন করেননি। 17 এপ্রিল বড় পর্দায় ছবিটি মুক্তি পাবে। 17 এপ্রিল বড় পর্দায় মুক্তি পাবে ওডেলা 2।